হ্যালো জান, আসসালামু আলাইকুম, কেমন আছো? আমি দাঁড় হয়ে আছি মোড়ে, তুমি একটু আসো, দেখা করে চলে যেও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাই, প্রিয় বোন, তোমাকে কিভাবে আমি বুঝাবো যে এটি হারাম? এটি আল্লাহ মহান রব্বুল আলামিন তোমার আমার জন্য হারাম করেছেন। তবুও কেন তুমি আমি এই হারামটির দিকে আগাচ্ছি? ঠিক একটু আগে আপনি যেই সাউন্ডটি শুনলেন, হ্যালো জান কেমন আছো, এই আওয়াজটি হচ্ছে একটি গার্লফ্রেন্ড বা একটি বয়ফ্রেন্ডের আওয়াজ। প্রিয় ভাই, আপনি বলছেন আমার গার্লফ্রেন্ড অনেক ভালো, সে পর্দা করে, সে একটি ধার্মিক মেয়ে, সে কখনো পরপুরুষের সামনে যায় না, সে কখনো পর্দা ছাড়া বাসা থেকে বের হয় না, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সে একজন খুবই ভালো মেয়ে, সে আমার গার্লফ্রেন্ড, আমি এতে গর্ববোধ করি। প্রিয় ভাই, আপনার কথাটি আমি কয়েক মিনিটের জন্য মানছি। প্রিয় বোন, আপনিও বলছেন যে আমার বয়ফ্রেন্ড অনেক ভালো, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঞ্জাবি পরে, টুপি মাথায় দেয় এবং তার মুখে দাড়িও আছে, সে একটি ধার্মিক ছেলে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, আমার সঙ্গে ভালো আচরণ করে। আমি তার মতো একজন বয়ফ্রেন্ডকে পেয়ে গর্ববোধ করি। আপনার কথাটিও আমি কয়েক মিনিটের জন্য মেনে নিচ্ছি। প্রিয় ভাই, আপনি যেই দিনদার গার্লফ্রেন্ডকে পেয়েছেন, গার্লফ্রেন্ড কখনো দিনদার হতে পারে না। প্রিয় বোন, আপনি যেই বয়ফ্রেন্ডকে পেয়েছেন, সেই বয়ফ্রেন্ড কখনো দিনদার হতে পারে না। এটি আমার কথা নয়, স্বয়ং এটি আল্লাহ মহান রব্বুল আলামিনের পবিত্র আল কোরআনের বাণী। আল্লাহ মহান রব্বুল আলামিন বলেন, বিবাহ বহির্ভূত সম্পর্ক এটি আমার কাছে হারাম, নারী পুরুষের অবাধ মেলামেশা এটিও আমার কাছে হারাম। সুদ যেমনি হারাম, ঘুষ যেমনি হারাম, ঠিক তেমনিভাবে হারাম রিলেশন এটাও আমার কাছে হারাম। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ালা তাকরাবু জিনা, জিনার কাছেও যেও না। আমরা যে জিনাকে ভয় করছি সেই জিনা আমরা অজান্তেই করছি। আমরা যে হারাম রিলেশন করছি অজান্তেই আমাদের আমলনামায় জিনার গুনাহ জমা হচ্ছে। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে যেমনিভাবে গর্ববোধ করছেন, তবে আপনাকে জানিয়ে রাখি, একটি মেয়ে কখনোই ইমানদার হলে হারাম রিলেশন করতে পারে না। একটি ছেলে সে ভালো, সে যদি হারাম রিলেশন করে সে কখনোই দিনদার ইমানদার হতে পারে না। এতে আপনার আমার গর্ব করার কোনো মুখ বা কোনো যোগ্যতা নেই। আপনি তখনই যোগ্যতা বা মুখ দেখাতে পারবেন যখন আপনি হবেন একটি হারাম মুক্ত লাইফের অধিকারী।
যেই কাজগুলো করার ব্যাপারে আপনার আমার প্রিয় মহান রাব্বুল আলামিন নিষেধ করেছেন, তবে কেন আপনি সেই কাজগুলোই করছি? সেই কাজগুলো কেন আমাদেরকে মনে প্রশান্তি দিচ্ছে? আমরা যদি আসলেই মনে করি এই কাজগুলো আমাদেরকে প্রশান্তি দিচ্ছে, তবে আমরা ভুল পথে আছি। কখনোই হারামে শান্তি নেই, শান্তি রয়েছে হালালে। যেমন শান্তি হচ্ছে তোমরা বিবাহ করো, হালাল উপায়ে বিবাহ করো, এটি হচ্ছে তোমাদের জন্য একটি হালাল পথ। প্রিয় ভাই, আপনার প্রশ্নের উত্তরটি দিয়ে দিচ্ছি। একটি মেয়ে কখনোই দিনদার হলে হারাম রিলেশনের সঙ্গে জড়িত হতে পারে না। এটাই আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি এতক্ষণ যাবৎ। প্রিয় বোন, আপনার প্রশ্নের উত্তরটি দিয়ে দিচ্ছি। একটি ছেলে কখনোই দিনদার ইমানদার হতে পারে না সে যদি হারাম রিলেশন করে থাকে। বয়ফ্রেন্ড কখনো দিনদার হতে পারে না। জেনে রাখবেন, দিনদার ইমানদার তখনই হওয়া যায় যখন কিনা তার মধ্যে ভয় থাকে যে কোনটা হারাম, কোনটা ভুল, কোনটা সঠিক। এগুলো থেকে বেঁচে থাকতে পারলেই আপনি আমি দিনদার হতে পারবো। তবে হারাম রিলেশনের মতো কুখ্যাত গুনাহের সঙ্গে জড়িত থেকে আমরা কখনোই দিনদার ইমানদার হতে পারবো না। আমাদের চিরশত্রু শয়তান, তিনি আমাদেরকে ধোকা দিবেই। ফিরে আসুন আল্লাহ তাআলার দিকে। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।